আসসালামু আলাইকুম my dear students, তোমাদের এসএসসি রসায়ন অধ্যায় নম্বর 7 রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারে আরও একটি এমসিকিউ নিয়ে আমি হাজির। dhaka board 23 সালে আসা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এই যৌগে হাইড্রোজেনের জারণ মান কত? আমরা যদি একটু যৌগটা দেখি, যেখানে আছে লিথিয়াম, লিথিয়ামের ক্ষেত্রে আমরা জারণ মান জানি +1, আর অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে +3, কারণ লিথিয়াম হচ্ছে গ্রুপ নাম্বার 1-এর সদস্য। গ্রুপ নাম্বার 1-এর মোটামুটি সবার হচ্ছে +1, এটা হচ্ছে গ্রুপ নাম্বার 13-এর সদস্য, তাদের সবার হচ্ছে জারণ সংখ্যা হচ্ছে কত? +3। আর হাইড্রোজেনেরটা এক্ষেত্রে আমরা জানি না, সো আমরা এক্স ধরে নিব। সো লিথিয়াম আছে একটা, সো লিথিয়ামের 1 প্লাস অ্যালুমিনিয়াম আছে একটা, সো অ্যালুমিনিয়ামের 3 প্লাস হাইড্রোজেন আছে হচ্ছে 4টা, তাই একজনের হচ্ছে এক্স, তাই চারজনের হবে হচ্ছে 4x। আর এই যৌগের মোট জারণ সংখ্যা হবে 0। কেন? কারণ যৌগটা একটা নিউট্রাল যৌগ বা এটা হচ্ছে একটা চার্জ নিরপেক্ষ যৌগ, সো এটা জারণ সংখ্যা হবে 0, ঠিক আছে? সো তুমি দেখতে পাচ্ছ এখানে যদি যোগ করি 3 আর 1 যোগ করলে হবে 4 প্লাস 4 প্লাস 4x equal to 0। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে 4 ইকুয়াল টু -4x, 4 4 কাটা, সুতরাং x equal to হবে হচ্ছে -1। সুতরাং অপশন হবে হচ্ছে খ -1। এই যোগে অ্যালুমিনিয়াম সরি এই যোগে হাইড্রোজেনের জারণ সংখ্যা হচ্ছে তার মানে কত? -1। আশা করি তুমি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।